এই মেয়েটির নাম হলো লিউডমিলা। 27 বছর বয়সী এই মেয়েটির গলা অন্যান্য মহিলাদের চেয়ে অনেকটা বড়। এই মেয়েটির গলা প্রায় 7 ইঞ্চি লম্বা। যখন তিনি জন্মগ্রহণ করেছিলেন তখন তার গলা ঠিকই ছিল, কিন্তু যখন তার বয়স 10 বছর হলো তখন থেকে তার শরীরে পরিবর্তন আসতে থাকে। ধীরে ধীরে তার গলা স্বাভাবিক মানুষের চেয়ে অনেকটা বড় হতে থাকে। তিনি তার এই অতিরিক্ত লম্বা গলার জন্য অনেক লজ্জিত বোধ করতেন এবং স্বাভাবিক মানুষের সাথে কথা বলতে পারতেন না। তিনি যখন বুঝতে পারলেন তার গলা আর কোনো দিন স্বাভাবিক হবে না, তখন থেকে আস্তে আস্তে তিনি তার গলার সাথে অভ্যস্ত হতে থাকে। তখন থেকে তার আর কোনো সমস্যা হয় না। যখন তিনি ডক্টরের কাছে যান তখন ডক্টর বললেন তার একটি রোগ রয়েছে যার নাম হলো মারফানস্কোপ, যার কারণে মানুষের শরীরের যে কোনো একটি অঙ্গ স্বাভাবিকের তুলনায় অনেকটা বড় হতে থাকে। তবে এখন এই মেয়েটি স্বাভাবিকভাবেই জীবনযাপন করছে। আর আপনার কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।